الذين آمنوا إذا قيل لكم تفسحوا في المجالس فافسحوا يفسح الله لكم وإذا قيل لكم انشزوا لكم انشزوا فانشزوا يرفع الله الذين منكم آمنوا منكم الذين أوتوا العلم درجات والله بما تعملون خبير। সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, সম্মুখে উপবিষ্ট দ্বীনপ্রেমী ভাই সকল, আমাদের দেশে প্রধান বক্তা বানানোর খুব হিড়িক। যে সমস্ত আলেম ওলামারা মাদ্রাসা মসজিদে বিভিন্ন জায়গায় প্রধান বক্তা বলে বানাচ্ছেন, এটা এক প্রকারের প্রশংসা। আর মানুষের সামনে প্রশংসা করা ইসলামের শরীয়তে হারাম। প্রশংসার একমাত্র মালিক আল্লাহ। প্রধান বক্তা না বলে বলতে হবে শেষ বক্তা, সহজ কথা, শেষ বক্তা, প্রধান বক্তা। এই নাপাক শব্দ বলে বক্তাদের অনেক বক্তা ঝগড়া করছে যে আমার সিরিয়ালের নাম কেন উপরে না নিচে কেন। হ্যাঁ, এইসব ফালতু কাজ কেন করে আহলে হাদিসেরা? বেদাতিরা করবে। ওদের বক্তাদের আগে পিছে টাইটেলের শেষ নাই। আমাদের পরিচয় আল্লাহর বান্দা, নামটা শুধু যথেষ্ট। এইসব প্রধান অপ্রধান, সেকেন্ড, থার্ড, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ অ্যাডভার্টাইজ করে বেড়াচ্ছে। যাই হোক, আমার বক্তব্যের পূর্বে আমাদের আলমগীর সর্দারের বক্তব্যের প্রেক্ষিতে আমি এক মিনিট একটা কথা বলি। বলেছে যে মুসলমানদের মুসলমানের জন্য দায়ী, কিন্তু আমি কোরআনের আয়াত পড়ছি, সূরা হাজ্জে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালাউলা দাফউল্লাহি আন-নাস বা'যাহুম বিবা'য লাহুদ্দিমাত সাওয়ামি ওয়া বিয়াউ ওয়া সালাওয়াত ওয়া মাসাজিদ ইউযকারু ফিহা ইসমুল্লাহি কাসীরা। আল্লাহ তাআলা বলেন যে মানুষের এক গ্রুপ মানুষের দ্বারা অন্য গ্রুপ মানুষকে জালিম গুলো অত্যাচারী গোষ্ঠীকে যদি প্রতিহত না করেন, নাস বলেছেন, নাস মুসলিম বলেন আল্লাহ তাআলা, যদি প্রতিহত না করেন তাহলে মন্দির, গির্জা, গুরুদ্বারা এবং যে সমস্ত উপাসনা আল্লাহকে যেখানে স্মরণ করে আল্লাহর নামে, সে স্মরণের পদ্ধতি ঠিক হোক বেঠিক হোক আল্লাহ তাআলা সেখানে উল্লেখ করেন। এখানে বলছে আল্লাহকে আল্লাহকে যেখানে স্মরণ করা হয়, সেগুলোকে তারা ধ্বংস করে দিল। আমি একটাই কথা বলি, নরেন্দ্র মোদী এবং তার সাঙ্গপাঙ্গদের বিজয় আসন্ন। তার কারণ আল্লাহর উপাসনালয়ে হাত দিতে শুরু করেছে। আর আল্লাহ নিজে বলছেন যে মানুষের একটা গ্রুপ দিয়ে জালিম গ্রুপকে আমি প্রতিহত করব। খুব লাফাচ্ছিল, সংখ্যা কমেছে, এরপর মিটে যাবে, এটাই স্বাভাবিক, আল্লাহ তাআলার ফয়সালা। আর আমরা আমাদের যে সমস্ত মসজিদ মাদ্রাসা বেদখল হচ্ছে সেগুলোতে আমরা আল্লাহর ইবাদত করিনি, আল্লাহর উদ্দেশ্য প্রতিষ্ঠিত করিনি। মসজিদ মুনাফিকরাই তৈরি করেছিল মসজিদে জেরার, আর ওই উদ্দেশ্যে মসজিদ তৈরি হলে সেখানে নামাজ পড়া নিষিদ্ধ, ওনারা এখানে ফতোয়া দিয়ে থাকেন। আমাদের জেরার শব্দের অর্থ হচ্ছে ক্ষতিগ্রস্ত করা। সে ক্ষতিগ্রস্ত মুসলিম হোক, দিন হোক, অন্য কোনো ক্ষতিগ্রস্ত হোক। আজকে বিস্তারিত বলার উপেক্ষা নাই, আল্লাহ কিয়ামতের বিচার করবে। তবে আমি এতটা আশ্বস্ত করতে চাই, ইবাদত উপাসনা বেশি করতে থাকুন, কোনোদিন কিছু আসবে না। কত নমরুদ, কত ফেরাউন, কত সাদ্দাদ ও কারুন, আসিয়াছে মোর চলার পথে হইয়া বাধা দারুণ। পরিণায় আমি নমরুদি হুতাশনে, বিকাহিনী আমি বিপুল কারণী ধনে। নমরুদ শিরে পড়িয়াছে পাইজার, আমিও উচ্চ শির। মুসলিম হন। আর এক মিনিট, দেড় মিনিট হয়ে গেছে, দেড় দু মিনিট হয়ে গেছে, আর এক মিনিট। এই সমস্ত দিনই প্রোগ্রাম করতে যে পরিমাণ অর্থ খরচ হয়, আপনারা বিবাহ সাথে প্যান্ডেল করেন, যদিও এসব শরীয়তে অনুমতি প্রাপ্ত নয়, কারণ বরযাত্রী নামক প্রথা ইসলামে সম্পূর্ণ হারাম। আর আমাদের আহলে ইসলাম সেই হারাম কাজ করছে। বরযাত্রী প্রথা টোটাল মুসলিমদের থেকে অনুপ্রবেশ করেছে, আর তার জন্য প্যান্ডেল করা হয়। এখন তো রাতেও প্রোগ্রাম হচ্ছে, মাশাআল্লাহ। আস্তে আস্তে হিন্দুদের সাথে মিশে গেলেই তো জান ঠান্ডা হয়ে যায়, কলিজা ঠান্ডা হয়ে যায়, কিছু আমল করতে হবে না। এখন আবার বিবাহ সাথে রাতে হচ্ছে ওদেরকে খুশি করার জন্য। তো এই সম্মেলনে আলহামদুলিল্লাহ সুতি শমশেরগঞ্জ ফরাক্কা ব্লকের দিনী ভাইরা কোরআন এবং সহিহ সুন্নাহ প্রচারে সবসময় জাগ্রত অবস্থায় আছেন, মুতাহাররিক আছেন, আন্দোলন করছেন, মানুষের কাছে পৌঁছাচ্ছেন। আর দিনের অর্থ, দিন প্রচারে অর্থের বিশেষ প্রয়োজন। অনেকে বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাটায়ে শুয়েছেন, অমুক খেয়েছেন, ছাতু খেয়েছেন, খেজুর খেয়েছেন, কিন্তু দিন প্রচার করে কত পরিমাণ অর্থ খরচ হয়েছে তা আপনারা তো জানেন, আপনারা জানেন না হয়তো। শুধু তাবুক যুদ্ধে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাড়ে পাঁচ কেজি সোনা, উনত্রিশ কেজি চাঁদি, একশো উট, তিনশো তিনশো উট, একশো ঘোড়া দান করে, শুধু একটা যুদ্ধে।
এবার সাড়ে পাঁচ কেজি চাঁদির দাম কত? প্রায় চল্লিশ কোটির উপর সোনা, সাড়ে পাঁচ কেজি সোনার দাম, উনত্রিশ কেজি চাঁদির দামও অনেক। আপনারা হিসাব করেন দেখতে পাচ্ছেন দিন প্রচারে অর্থের প্রয়োজন। বাতিল আজকে দিনকে মেটানোর জন্য কি পরিমাণ অর্থ খরচ করছে আপনারা তো সহজ অনুরোধ। সেজন্য আমি অনুরোধ করব যে এই মানে দিন সংস্কারের কাজ যাতে অব্যাহত থাকে, সেজন্য আপনারা আমাদের দিনী ভাইরা চাদর নিয়ে আছেন, আমাদের কাছে যাবেন, যার দ্বারা যা সম্ভব হবে দেবেন। একটা কথা বলে রাখি যে জমিয়ত আহলে হাদিস পশ্চিমবাংলার সংগঠনে কোনো প্রকার অপচয় অথবা ব্যক্তির ভোগে আসে না। আলহামদুলিল্লাহ সম্পূর্ণ দিন দিনের কাজে এবং এতে খরচ করা হয়। আপনারা যে যা যার পক্ষে যা সম্ভব দিয়ে দেবেন ইনশাআল্লাহ। এই খরচের মাধ্যমে যদি একজন